সুরা আল আম্বিয়া রহমান রহিম আল্লাহ তালা নামে মানুষের হিসাব নিকাশের সময় কাছে এসে গেছে অথচ তারা এখনো উদাসীনতার মাঝে নিমজ্জিত হয়ে সত্য বিমুখ হয়ে আছে যখন তাদের কাছে তাদের মালিকের কোনো নতুন উপদেশ আসে তখন মনে হয় তারা তা শুনছে কিন্তু তারা তখনও নানারকম অর্থহীন খেলায় মগ্ন থাকে ওদের মন থাকে সম্পূর্ণ অমনোযোগী যারা জানেন তারা গোপনে বলা বলি করে এ মানুষটি তো তোমাদের কিন্তু একজন মানুষ ছাড়া আর কিছুই নয় তোমরা কি তারপরেও তার জাদুর ফাঁদে এসে যাবে অথচ তোমরা তো সব কিছুই দেখতে পাচ্ছ সে বলল আমার মালিক প্রতিটি কথা জানেন তা আসমানে থাকুক কিংবা জমিনে তিনি সব শোনেন সব জানেন তারা তো বরং কোরআনের ব্যাপারে বলে এগুলো হচ্ছে অলিক স্বপ্ন মাত্র সে নিজেই এসব উদ্ভাবন করেছে কিংবা সে হচ্ছে একজন কবি সে নবী হয়ে থাকলে আমাদের কাছে এমন সব নিদর্শন নিয়ে আসুক যা দিয়ে পূর্ববর্তীদের পাঠানো হয়েছিল এদের আগে এমন সব জনপদ আমি ধ্বংস করেছি তার অধিবাসীরা এসব নিদর্শন দেখেও ইমান আনেনি। এরা কি এখন ইমান আনবে তোমার পূর্বে আমি মানুষকে সবসময় নবী বানিয়ে তাদের কাছে পাঠিয়েছি তোমরা যদি বিষয়টি না জানো তাহলে আগের কেতাবলাদের কাছে জিজ্ঞেস হবে আমি তাদের এমন সব দেহা দিয়ে পয়দা করিনি যে তারা খেতে পারত না তাছাড়া তারা কেউ এ দুনিয়ায় চিরস্থায়ী হয়েও থাকেনি অতঃপর আমি আজাবের ওয়াদা সত্য প্রমাণিত করে দেখালাম আজাব যখন এসে গেল তখন আমি যাদের চাইলাম শুধু তাদেরই উদ্ধার করলাম আর জালেনদের আমি সমরে বিনাশ করে দিলাম হে মানুষ আমি তোমাদের কাছে এমন একটি কিতাব নাজেল করেছি যাতে একে একে তোমাদের সবার আলোচনা রয়েছে তোমরা কি কিছুই বুঝতে পারো না আমি এর আগে কত জনপদকে ধ্বংস করে দিয়েছি যা ছিল আসলেই জালেন তাদের পরে তাদের জায়গায় আমি অন্য জাতির উত্থান ঘটিয়েছি এরা যখন আমার আজাব একান্ত সামনে দেখতে পেল তখন সেখান থেকে পালাতে শুরু করলো আমি বললাম তোমরা আজ পালিও না বরং ফিরে যাও তোমাদের সম্পদের কাছে ও তোমাদের বাড়ি ঘরের দিকে সম্ভবত তোমাদের কিছু জিজ্ঞাসাবাদ করা হবে তারা বলল দুর্ভাগ্য আমাদের আমরা সত্যি জালেন ছিলাম অতপর তারা এই আহাদের ধ্বংস করে দিয়েছি তারা হয়ে পড়ল কাটা ফসল ও আসমান জমিন ও তাদের মধ্যবর্তী সব কিছু কোনোটাই আমি খেল খেলতামাশার জন্য কয়টা করিনি আমি যদি কোনো কোন খেলতামাশার বিষয় মানাতে চাইতাম তাহলে আমি আমার কাছে যা নিষ্প্রাণবস্তু আছে তা দিয়েই এ সবকিছু বানিয়ে দিতাম বরং আমি সত্যকে এ সাথে মগজিন্ন হয়ে যায় দুর্ভোগ তোমাদের তোমরা যা কিছু উদ্ভাবন করছ তা থেকে আল্লাহ তালা অনেক পবিত্র আসমান সমূহ জমিনে যা কিছু আছে সবই তো তাঁর মানে তাঁর একান্ত সান্নিধ্যে যেসব ফেরেস্তারা আছে তারা কখনো তারে বারদাত করতে অহংকার বোধ করে না তারা কখনো ক্লান্তিও বোধ করে না তারা দিবারাত্রি তাঁর পবিত্রতা ঘোষণা করে তারা কখনো কোনো অলসতা করে না এরা কি আল্লাহ তালার বদলে কোনো কিছুকে বানিয়ে নিচ্ছে এরা যাদের মাবুদ বানাচ্ছে তারা কি মৃতকে জীবিত করতে পারবে যদি আসমান জমিনে আল্লাহ তালা ব্যতীত আরো অনেক মাবুদ থাকত তাহলে কবেই জমিন আসমানের উভয়টাই ধ্বংস হয়ে যেত এরা যা কিছু বলে আর সে মালিক আল্লাহতালা সে সব কিছু থেকে পবিত্র ও মহান তিনি যা কিছু করেন সে ব্যাপারে তাকে কোনো প্রশ্ন করা যায় না বরং তাদেরই তাদের ক্রিয়াকলাপ সম্পর্কে প্রশ্ন করা হবে এরা কি আল্লাহ তালা ছাড়া অন্য কাউকে মাবুদ বানিয়ে রেখেছে এ নবি তুমি বলো তোমরা দলিল প্রমাণ উপস্থিত করো আমার সাথীদের এ কেতাব কোরআন এবং আমার পূর্ববুটীদের কেতাবসমূহ সমূহ থেকে পারলে কোনো প্রমাণ উপস্থাপন করো এদের অধিকাংশ মানুষই প্রকৃত সত্য জানে না তাই সত্য থেকে এরা মুখ ফিরিয়ে নেয় আমি তোমার আগে এমন কোন নবী পাঠাইনি যার কাছে ওহি পাঠিয়ে আমি একথা নি যে আমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই এবং তোমরা সবাই আমারই এ করো এই মূর্খ লোকেরা বলে দয়াময় আল্লাহ ফেরেস তাদের নিজের সন্তান বানিয়ে দিয়েছেন তিনি এসব কথাবার্তা থেকে অনেক পবিত্র বরং তারা হচ্ছে আল্লাহতালার সম্মানিত বান্দা তারা কখনো তার সামনে আগে বেড়ে কথা বলে না তারা তো তার আদেশ অনুসারেই কাজ করে তাদের সামনে পেছনে যা কিছু আছে তা সবই তিনি জানেন তারা আল্লাহ তালার সমীপে শুধু সেসব লোকদের জন্যেই কোনো সুপারিশ করে যাদের প্রতি আল্লাহ তালা সন্তুষ্ট হয়েছেন তারা নিজেরাও সবসময় তার ভয় ভীত সন্তুষ্ট থাকে যারা অহংকারী তাদের মধ্যে যদি কেউ একথা বলে আল্লাহতালার বদলে আমি হচ্ছি মাবুদ তাহলে তাকে আমি জাহান নামে কঠিন শাস্তি দেব মূলত আমি জালেনদের এভাবেই শাস্তি দেই এরা কি দেখে না আসমান সমূহ ও পৃথিবী একসময় অতঃপ্রোতভাবে মিশেছিল অতপর আমি এদের উভয়কে আলাদা করে দিয়েছি এবং আমি প্রাণবান সব কিছুই পানি থেকে সৃষ্টি করেছি এসব জানার পরেও কি তারা ইমান আনবে না আমি জমিনের উপর সুদৃঢ় পাহাড় সমূহ রেখে দিয়েছি যেন তা ওদের নিয়ে এদিক সেদিক নড়াচড়া করতে না পারে এছাড়াও আমি অতি প্রশস্ত রাস্তা তৈরি করে দিয়েছি যাতে করে তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারে আমি আকাশকে একটি সুরক্ষিত ছাদ হিসেবে কিন্তু নির্বোধ ব্যক্তিরা তার অসংখ্য নিদর্শনাবলী থেকে মুখ ফিরিয়ে নেয় আল্লাহ তালাই রাত দিন, সুরুজ ও চাঁদকে পয়দা করেছেন এদের প্রত্যেকেই মহাকাশের কক্ষপথে সাঁতার কেটে যাচ্ছে কেনাবি আমি তোমার পূর্বেও কোনো মানব সন্তানকে অনন্ত জীবন দান করিনি সুতরাং আজ তুমি মরে গেলে তুমি কি মনে করো তারা এখানে চিরজীবী হয়ে থাকবে প্রতিটি জীবকেই মরণের স্বাদ গ্রহণ করতে হবে হে মানুষ আমি তোমাদের মন্দ ও ভালো এ উভয় অবস্থার মধ্যে ফেলেই পরীক্ষা করি অতপর তোমাদের তো আমার কাছেই ফিরে আসতে হবে কাফের যখন তোমাকে দেখে তখন মনে হয় তারা তোমাকে কেবল তাদের বিদ্রুপের পাত্র রূপে গ্রহণ করে তারা তোমার দিকে ইশারা করে বলে এ কি সে ব্যক্তি যে খারাপ কথা দিয়ে তোমাদের দেবদেবীদের মন্দভাবে স্মরণ সমালোচনা করে অথচ এরা নিজেরাই দয়াময় আল্লাহ স্মরণ অস্বীকার করে আসলে মানুষকে সৃষ্টি করা হয়েছে তাড়াহুড়ো করার প্রকৃতি দিয়ে কিন্তু আমি অচিরেই তোমাদের আমার ক্ষুদ্রতির নিদর্শনগুলো দেখিয়ে দিলি সুতরাং তোমার আমার কাছে তাড়াহুড়ো কামনা করো না তারা বলে যদি তোমরা সত্যবাদী হও তাহলে বলো কেয়ামতের এই ওয়াদা কবে পূর্ণ হবে কত ভালো হতো যদি এই কাফেররা সে ঘন্টির কথা জানতো যখন তারা তাদের সামনে তাদের পেছন থেকে আসা আগুন কিছুতেই প্রতিরোধ করতে পারবে না সে সময় তাদের কোনো রকম সাহায্যও করা হবে না মূলত কেয়ামত তাদের উপর আসবে হঠাৎ করে এসেই তা তাদের হতবুদ্ধি করে দেবে তখন তাকে তারা কোনো অবস্থায় প্রতিরোধ করতে পারবে না আর নাতাদের তাদের এজন্য কোনো অবকাশ দেওয়া হবে নবী তোমার আগেও অনেক রসুলকে এভাবে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছিল পরে দেখা গেল তারা যা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছিল তাই তাদের পরিবেষ্টন করে নিয়েছে হে নবী তুমি এটি জিজ্ঞেস করো কে তোমাদের দয়াময় আল্লাহ তালার আসাব থেকে রক্ষা করবে তা রাতের বেলায় আসে কিংবা দিনের বেলায় আসে কিন্তু সে কথা না ভেবেই এরা নিজেদের মালিকের স্মরণ থেকে মুখ ফিরিয়ে রেখেছে তবে কি তাদের আরো কোনো মাবুদ আছে যারা আমার আজাব থেকে তাদের বাঁচাতে পারবে তারা তো নিজেদেরই কোনো সাহায্য করতে পারবে না না তারা আমার কাছ থেকে সেখানে কোনো সাহায্যকারী পাবে মূলত আমি এদের এবং এদের পিতৃপুরুষদের যাবতীয় ভোগ সম্ভার দান করে যাচ্ছিলাম এবং এভাবে এদের ওপর দিয়ে সমৃদ্ধির এক দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেছে এখন কি তারা দেখতে পাচ্ছে না আমি জমিনকে চারিদিক থেকে তাদের উপর সংকুচিত করে আনছি তারপরেও কি তারা বিজয়ী হবে বলে আশা করে হে নবী তুমি বলো আমি তো শুধু ওহি দিয়ে তোমাদের জাহার নামের ভয় দেখাই কিন্তু এরা হচ্ছে বুধহিত তাই এদের সতর্ক করা হলেও এরা সে সতর্কভাবে শুনতে পায় না অথচ তোমার মালিকের আজাবের সামান্য কিছু অংশও যদি এদের স্পর্শ করে তখন এরা বলে উঠবে হায় দুর্ভাগ্য আমাদের আমরা সত্যি জালিন ছিলাম কেয়ামতের দিন আমি ন্যায় বিচারের জন্যে একটি মানদণ্ড স্থাপন করব অতপর সেদিন কারো কোনো মানব সন্তানের ওপরই কোন রকম জুলুম হবে না যদি একটি শস্য দানা পরিমাণ কোনো আমলও তার কোথাও লুকিয়ে থাকে হিসাবের পাল্লায় তা আমি যথার্থই এনে হাজির করবো হিসাব নেয়ার জন্য আমি যথেষ্ট অবশ্য আমি মুসা ও হারুনকে ন্যায় অন্যায়ের ফয়সলাকারী একটি গ্রন্থ দিয়েছিলাম পরহেজগার লোকদের জন্য দিয়েছিলাম আধারে চলার আলো ও জীবনে চলার উপদেশ এটা তাদের জন্য যারা আল্লাহ তালাকে না দেখেও ভয় করে এবং তারা কেয়ামত সম্পর্কে ভীত ও থাকে আর এ এ হচ্ছে উপদেশ কোরআন আমি তোমরা অস্বীকারকারী হতে আমি আগে ইব্রাহিমকে ভালো মন্দ বিচারের জ্ঞান দান করেছিলাম এবং আমি সে সম্পর্কে সম্মুখ অবগত ছিলাম যখন সে তার পিতা তার জাতির লোকদের বলল এই নিষ্প্রাণ মূর্তিগুলো আসলে কি যার এ জন্য তোমরা শক্ত হয়ে বসে আছো তারা বলল আমরা আমাদের পিতৃপুরুষদের বেশি কিছু আমরা জানি না সে বলল এগুলোর পূজা করে তোমরা নিজেরা যেমন আজ সুস্পষ্ট নিমজ্জিত হচ্ছ তেমনি তোমাদের পূর্বপুরুষরাও গুমরাহিতে নিমজ্জিত ছিল তারা বলল তুমি কি আসলেই আমাদের কাছে কোনো সত্য নিয়ে এসেছ না অযথাই আমাদের সাথে তামাশা করছ সে বলল না এটা কোনো তামাশা বিষয় নাই বরং তোমাদের মালিক যিনি তিনি আসমান সমূহ ও জমিনের মালিক তিনি এগুলো সৃষ্টি করেছেন আর আমি নিজেই হচ্ছি এ ব্যাপারে সাক্ষীদের একজন আল্লাহ তালা শপথ তোমরা এখান থেকে সরে গেলে আমি তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে একটা কৌশল অবলম্বন করব অতঃপর তারা চলে গেলে ওদের বড়টি ছাড়া অন্য মূর্তিগুলোকে সে চূর্ণ বিচূর্ণ করে দিবে যাতে করে তারা তার ঘটনা জানার জন্য এ বড়টার দিকে ধাবিত হতে পারে যখন তারা ফিরে এসে মূর্তিদের এ দুরবস্থা দেখল তখন তারা বলল আমাদের দেবতাদের সাথে এ আচরণ করলো কে যেই করেছে নিঃসন্দেহে সে দাদেন একজন লোকেরা বলল আমরা শুনেছি এক যুবক ওদের সমালোচনা করছিল হ্যাঁ সে যুবককে বলা হয় ইব্রাহিম তারা বলল যাও তাকে সব মানুষের চোখের সামনে এনে হাজির করো যাতে করে তারা তার বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারে ইব্রাহিমকে আনার পর তারা তাকে জিজ্ঞেস করল হে ইব্রাহিম তুমি কি আমাদের মূর্তিগুলোর সাথে আচরণ করেছো সে বলল বরং ওদের বড়টি সম্ভবত এসব কিছু ঘটিয়েছে তোমরা মূর্তিগুলোকে জিজ্ঞেস করো না তারা যদি কথা বলতে পারে তাহলে তারাই বলবে কে তাদের সাথে এ আচরণ করেছে ইব্রাহিমের এই অভিনব চুক্তি শুনে তারা নিজেরা চিন্তা করে নিজেদের দিকে ফিরে এল এবং একে অপরকে বলতে লাগলো জালেম তো সে নয় যে ওটা ভেঙেছে জালেম তো হচ্ছে তোমরা যারা এর পূজা করো অতঃপর লজ্জায় ওদের মাথা অবনত হয়ে গেল ওরা বলল হে ইব্রাহিম তুমি তো ভালো করে জানো এরা কথা বলতে পারে না সে বলল তাহলে তোমরা কেন আল্লাহ তালাকে বাদ দিয়ে এমন কিছু পূজা করো যারা তোমাদের কোনো উপকারও করতে পারে না তোমাদের কোনো অপকারও করতে পারে না ধিক তোমাদের জন্য এবং আল্লাহ তালাকে বাদ দিয়ে তোমরা যাদের পূজা করো তাদের জন্য তোমরা কি এদের এ অক্ষমতাটুকু বুঝতে পারছো না এ সময় রাজার লোকেরা বলল একে আগুনে পুড়িয়ে দাও যদি তোমরা কিছু করতেই চাও তাহলে আগে গিয়ে তোমাদের মুক্তিগুলোর প্রতিশোধ গ্রহণ করো অপরদিকে আমি আগুনকে বললাম হে আগুন তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্ত হয়ে যাও ওরা তার বিরুদ্ধে একটা ফোন দিয়ে আঁকতে চাইল আর আমি তাদের উল্টো ক্ষতিগ্রস্ত ও ব্যর্থ করে দিলাম অতপর আমি তাকে এবং আমার নবী লুটকে উদ্ধার করে এমন এক দেশে নিয়ে গেলাম যেখানে আমি দুনিয়াবাসীর জন্য অনেক কল্যাণ রেখেছি অতপর আমি ইব্রাহিমকে তার ছেলে হিসাবে ইশাক দান করলাম তারপর আরো দান করলাম পুত্র হিসেবে ইয়াকুব এতে সবাইকেই আমি ভালো মানুষ বানিয়েছিলাম আমি তাদের দুনিয়ার মানুষদের নেতা বানিয়েছিলাম তারা আমার নির্দেশ অনুসারে মানুষকে সুপথ দেখাতো নেক কাজ করা নামাজ প্রতিষ্ঠা করা ও জাকাত দেওয়ার জন্য আমি তাদের কাছে ওহি পাঠিয়েছি তারা সর্বত্রই আমার আনুগত্য করত ইব্রাহিমের মতো আমি লুদকেও প্রজ্ঞা দান করেছিলাম তাকেও আমি এমন একটি জনপদ থেকে উদ্ধার করে এনেছি যার অধিবাসীরা অশ্লীল কাজ করত সত্যি তারা ছিল জঘন্য বধ ও গুণাগার জাতি আর আমি তাকে আমার অনুগ্রহ ভাজন করেছি উপরন্তু সে ছিল একজন সৎ কর্মশীল নবী হে নবী তুমি নুহের কাহিনীও তাদের শোনাও নুহ যখন আমাকে ডেকেছিল দেখেছিল ইব্রাহিমেরও আগে তখন আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং তাকে ও তার পরিবার পরিজনদের আমি এক মহাসঙ্কর থেকে উদ্ধার করেছিলাম আমি তাকে এমন এক জাতির মোকাবেলায় সাহায্য করেছিলাম যারা আমার আয়াতসমূহ অস্বীকার করেছিল আসলে তারা ছিল বড় খারাপ জাতির অতঃপর আমি তাদের সবাইকে মহা প্লাবনে ডুবিয়ে দিয়েছি দাউদ ও সোলাইমানের ঘটনাও তাদের শোনাও যখন তারা একটি ক্ষেতের ফসলের মোকদ্দমায় রায় প্রদান করছিল মোকদ্দমাটা ছিল এমন রাতের মানুষদের কিছু মেষ অন্য মানুষদের খেতে ঢুকে তা আমি নিজেও তাদের সাথে বিচার পর্ব পর্যবেক্ষণ করছিলাম অতঃপর আমি সঠিক রায় যা সোলামানকে বুঝিয়ে দিয়েছিলাম অবশ্য আমি তাদের উভয়কে প্রজ্ঞা ও জ্ঞান দান করেছিলাম আমি পাহাড় পর্বত এবং পাক পাখালিকেও দাউদের অনুগত করে দিয়েছিলাম যেন তারাও তার সাথে আল্লাহতালার পবিত্রতা ও মহিমা ঘোষণা করতে পারে আর আমি এসব কিছু ঘটাচ্ছিলাম আর আমি তাকে তোমাদের যুদ্ধে ব্যবহারের জন্য বর্ম বানানোর শিক্ষা দিয়েছি যাতে তোমরা তোমাদের যুদ্ধের সময় পরস্পরের আক্রমণ থেকে নিজেদের বাঁচাতে পারো তারপরেও কি তোমরা আমার শকুর হবে না আমি প্রবল হাওয়াকে সোলাইমানের জন্য বসে করে দিয়েছিলাম তা তার আদেশে সে দেশের দিকে ধাবিত হতো যেখানে আমি প্রভূত কল্যাণ দেখে দিয়েছি মূলত আমি প্রতিটি বিষয়ের ব্যাপারেই সম্মত অবগত আছি শয়তানদের মাঝে তার কিছু জিন অনুসারী তার জন্য সমুদ্রের ডুবুরির কাজ করত তার জন্য এছাড়াও এরা বহু কাজ আঞ্জাম দিত তাদের তো আমিই ছিলাম স্মরণ করো যখন আয়ুব তার মালিককে ডেকে বলেছিল হে আল্লাহ আমাকে এক কঠিন অসুখে পেয়ে বসেছে আমায় তুমি নিরাময় করো কেননা তুমি হচ্ছ দয়ালুদের সর্বশ্রেষ্ঠ দয়ালু অতঃপর আমি তার ডাকে সাড়া দিলাম তার যে কষ্ট ছিল তা আমি দূর করে দিলাম তাকে যে শুধু তার পরিবার পরিজনী ফিরিয়ে দিলাম তা না বরং তাদের সবাইকে আমার তার থেকে বিশেষ দয়া এবং আমার বান্দাদের জন্য উপদেশ হিসেবে আরো সমপরিমাণ অনুগ্রহ দান করলাম আরো স্মরণ করো ইসমাইল ইদ্রিস ও জুলকিফুলের কথা এরা সবাই আমার ধৈর্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত আমি তাদের আমার রহমতের মধ্যে দাখিল করলাম কেননা তারা ছিল মিথ্যার মানুষদের দলভুক্ত স্মরণ করো জুন কথা যখন সে রাগ করে নিজের লোকজনদের ছেড়ে বের হয়ে গিয়েছিল সে মনে করেছিল আমি বুঝি তাকে ধরতে পারব না অতপর আমি যখন তাকে সত্যি সত্যি ধরে ফেললাম তখন সে মাছের পেটের অন্ধকারে বসে আমাকে এই বলে ডাকল হে আল্লা তালা তুমি ব্যতীত কোনো মাবুথ নেই তুমি পবিত্র তুমি মহান অবশ্যই আমি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে পড়েছি অতপর আমি তার ডাকে সাড়া দিলাম এবং তাকে তার মানসিক দুশ্চিন্তা থেকে আমি উদ্ধার করলাম আর এভাবেই আমি আমার মোমেন বান্দাদের সবসময় উদ্ধার করি আরও স্মরণ করো জাগা গিয়ার কথা যখন সে তার মালিককে ডেকে বলেছিল হে আমার মালিক তুমি আমাকে একা নিঃসন্তান করে রেখে দিও না তুমি হচ্ছে উৎকৃষ্ট মালিকানার অধিকারী অতপর আমি তার জন্য সাড়া দিয়েছিলাম তাকে দান করেছিলাম নেক সন্তান ইয়াহিয়া এবং তার মনের আশা পূরণের জন্যে আমি তার স্ত্রীকে বন্ধাত্ম মুক্ত করে সম্পূর্ণ সুস্থ সন্তান উপযোগী করে দিয়েছিলাম আসলে এর লোকগুলো হামেশাই সৎ কাজে একে অন্যের সাথে প্রতিযোগিতা করত তারা আমাকে আশা ও ভীতির সাথে ডাকত তারা সবাই ছিল আমার অনুগত পণ্ডা স্মরণ করো সেই পুণ্ডবতী নারীকে যে নিজ সতীত্ব রক্ষা করেছিল অতপর তার মধ্যে আমি আমার পক্ষ থেকে এক বিশেষ সম্মানী আত্মা ফুঁকে দিলাম এভাবে আমি তাকে এবং তার পুত্রকে দুনিয়াবাসীর জন্য এক নিদর্শন বানিয়ে দিয়েছিলাম যাদের কথা আমি বললাম এ হচ্ছে তোমাদেরই স্বজাতি এরা সবাই একই জাতি আর আমি তোমাদের সবার মালিক অতএব তোমরা আমারই গোলাম কিন্তু পরবর্তী সময় তারা নিজেদের মধ্যে মতবিরোধ করে নিজেদের দিনের বিষয় টুকরো টুকরো করে ফেললো অথচ এদের সবার জানা উচিত এরা আজ যত মতবিরোধী করুক না কেন সর্বশেষে সবাইকে এক হয়ে আমার কাছেই ফিরে আসতে হবে কোনো ব্যক্তি যদি মোমেন অবস্থায় কোনো নেক কাজ করে তাহলে তার সৎ পথে চলার প্রচেষ্টা কিছুতেই অস্বীকার করা হয় না কেননা আমি তার জন্যে তার প্রতিটি কাজই লিখে রাখি এটা কখনো সম্ভব নয় যে যে জাতিকে আমি একবার ধ্বংস করে দিয়েছি তার আবার তাদের ধ্বংস পূর্ব অবস্থায় ফিরে আসবে যে পর্যন্ত না কে আমাদের নিদর্শন ইয়াজুজ ও মাজুজকে ছেড়ে দিয়ে আসবে এবং ওরা প্রতিটি উচ্চভূমি থেকে পতঙ্গের মতো নিজের দিকে বেরিয়ে আসতে থাকে এবং কেয়ামতের ব্যাপারে আমার অমোঘ প্রতিশ্রুতি আসন্ন হয়ে আসবে তা আসতে দেখে যারা এতদিন একে অস্বীকার করেছিল তাদের চক্ষু স্থির হয়ে যাবে তারা বলবে হায় কতই না দুর্ভোগ আমাদের আমরা এর দিনটি সম্পর্কেই উদাসীন ছিলাম বরং আমরা সত্যিই ছিলাম বড় জালেম তখন তাদের বলা হবে তোমরা এবং তোমাদের সে সব কিছু যাদের তোমরা আল্লাহর বদলে মাবুদ বানাতে সবাই জাহাঙ্গের ইন্ধন হবে আজ তোমাদের সবাইকে সেখানে পৌঁছতে হবে তারা যদি সত্যি মাবুদ হতো যাদের তোমরা গোলামি করতে তাহলে আজ তারা কিছুতেই জাহানামে প্রবেশ করত না উপাস্য উপাসক সবাই তাদের চিরকাল ধরে অবস্থান করবে এদের জন্য সেখানে শুধু শাস্তির চিৎকারই অবশিষ্ট থাকবে এই চিৎকার ছাড়া তারা সেখানে অন্য কিছুই শুনতে পাবে না অপরদিকে যাদের জন্য আমার কাছ থেকে অনন্ত কল্যাণ নির্ধারিত হয়ে আছে অবশ্যই তাদের জাহান্নাম ও তার আজাব থেকে অনেক দূরে রাখা হবে তারা তাদের সুখের ঘরে বসে ভয়াবহ চিৎকারের ক্ষীণতম শব্দও শুনতে পাবে না তাদের জন্য তো বরং সেখানে তাদের মন যা চায় তাই হাজির থাকবে তাও থাকবে আবার চিরকাল ধরে জাহান নামের বড় ভীতি তাদের সেদিন মনে কোন রকম দুশ্চিন্তার সৃষ্টি করতে পারবে না সেদিন ফেরেস তাদের অভিনন্দন জানিয়ে বলবে তোমাদের সাথে যে ওয়াদা করা হয়েছিল এ হচ্ছে তোমাদের সে ওয়াদা পূরণের দিন এটা এমন একদিন যেদিন আমি আসমান সমূহকে গুটিয়ে নেব ঠিক যেভাবে সমূহ গুটিয়ে ফেলা হয় যেভাবে আমি একদিন এ সৃষ্টি সূচনা করেছিলাম সেভাবেই আমি আবার এর পুনরাবৃত্তি ঘটাবো এটা এমন এক ওয়াদা যা পালন করা আমার উপর জরুরি আর এ কাজ তো আমি করবই আমি জবুর ক্রেতাবেও এ উপদেশ উল্লেখের পর দুনিয়ার কর্তৃত্বের ব্যাপারে পরিষ্কার করে আমার এ কথা লিখে দিয়েছে একমাত্র আমার যোগ্য বান্দারাই এই জমিনে নেতৃত্ব করার অধিকারী হবে এ কথার মধ্যে আমার যোগার বান্দাদের জন্য সত্যি এক মহাপায়গাম নিহিত আছে হে নাবি আমি তো তোমাকে সৃষ্টিকুলের জন্য রহমত বানিয়েই পাঠিয়েছি তুমি এদের বলো আমার উপর এই মর্মে ওহি পাঠানো হয়েছে যে তোমাদের মা একজনই তোমরা কি তার অনুগত বান্দা হবে না হ্যাঁ তারা যদি তোমার কথা থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে তুমি বলো আমি তোমাদের জান্নাতের সুখবর দেওয়ার পাশাপাশি আজাবের ব্যাপারেও একই পরিমাণ সতর্ক করছি আমি নিজেও একথা জানি না যে আজাবের ওয়াদা তোমাদের কাছে করা হয়েছে তা আসলে কি খুব কাছে নাকি তা অনেক দূরে একমাত্র জানেন যা কিছু উচ্চস্বরে বলা হয় এবং তিনিই জানেন যা কিছু তোমরা অন্তরে গোপন করো আমি জানি না অবকাশের এই সময়টুকু হতে পারে তোমাদের জন্য এক মাত্র কিংবা হতে পারে সুনির্দিষ্ট কিছু সময়ের জন্য তোমাদের কিছু মাল সম্পদ দান করা সর্বশেষে সে বলল হে আমার মালিক তুমি এদের ব্যাপারটা ন্যায়ের সাথে মীমাংসা করে দাও হে মানুষ তোমরা আল্লাহ সম্পর্কে যা কিছু কথা বানাচ্ছ সে সব কিছুর অনিষ্টের ব্যাপারে একমাত্র আমাদের মালিক দয়াময় আল্লাহ তালার কাছেই আশ্রয় চাওয়া যেতে পারে